বন্ধুরা, গন্ধরাজ দই কাতলা কীভাবে বানাবেন? প্রথমে হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে কষবেন।
ইয়ে তো সেই কারি পাতা, কারি পাতা কাতলা হয়ে গেল।
পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার এসে গেলে আপনারা টক দই দিয়ে দেবেন, রসুন বাটা দেবেন, তারপরে টক দই দিয়ে দেবেন।
হ্যাঁ, কারি পাতা কাতলা এরকম হয়, কারি পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে
টক দই দুখানা টক দই দেওয়া হচ্ছে। এটা একটা রিসেপশানের কুকিং হচ্ছে। টক দই দেওয়ার পর হচ্ছে আদা বাটা, আদা বাটা দেওয়ার পরে ভালোভাবে একটু কষে নেবেন। তারপরে পোস্ত, চালমগজ, কাজু বাদাম বাটা, তারপর স্বাদ মতন চিনি, তারপর সল্ট, লবণ দিয়ে দেবেন। তারপর কাঁচা লঙ্কা বাটা দেবেন। কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবেন গ্রেভিটা। গ্রেভিটা ফোটার পরে কাতলা মাছগুলো একটুখানটা ফুটিয়ে নেবেন 2 মিনিট ধরে।
যাবে না।
ফুটিয়ে নেওয়ার পরে ভালোভাবে ছেঁকে নেবেন।
ফ্লেভার লাগলে হ্যাঁ, এর ওপর থেকে
তারপর গন্ধরাজ লেবুর যে ওপরের যে ছিলকা হয় খোসাটা, সেইটা ঘষে ঘষে আপনারা ওপর থেকে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পর গ্রেভিটা ভালোভাবে ফুটিয়ে নেবেন। ফোটাবার পরে আপনারা কাটিয়ে নেবেন গ্রেভিটা, মাছের ওপর কাটিয়ে দেবেন গ্রেভি।
ওই যাচ্ছে
তারপর ওপর থেকে জয়িত্রী জয়ফল হালকা মতন দিয়ে দেবেন, হালকা জয়িত্রী জয়ফল গুঁড়ো দিয়ে দেবেন। তারপর ওপর থেকে হালকা করে অল্প করে ঘি দিয়ে দেবেন। ঘি দেওয়ার পরে গ্রেভিটা ভালোভাবে ওপর থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে
এ নিলে হয়ে গেল। এই
পাতলা ওপর থেকে আমুল ক্রিম দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওপর থেকে আমুল ক্রিম দিয়ে দেওয়া হলো, কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা দেখবার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.